এটা খুলে রাখতে বলেছে তো। কি করবা তুমি? এদিকে বসো, এখানে বসো।
প্রেশার মাপো।
ᱦᱟᱱᱮ, ᱦᱟᱸᱰᱮ, ᱦᱟᱸᱰᱮ᱾ ᱦᱟᱱᱟ, ᱦᱟᱱᱟᱴᱟᱜ᱾
এই, তোরা সর, বসবে। এখানে বসো, দেখি। বলো, তোমার নাম কি?
আমার শুকুরমণি।
শুকুরমণি।
হ্যাঁ, কিস্কু।
শুকুরমণি কিস্কু। কে কে আছে বাড়িতে তোমার?
আমার ভাই আছে, ভাই তো জ্বর আছে, আর এটা চেংড়া আছে।
বেটার বউ, বেটা?
বেটা নাই মা।
বেটা নাই? না। বেটি, বেটি আছে?
বেটি আছে, এটা ছোট।
ছোট।
ছোট। ওটা ওরে।
কি নাম?
ভাত দেয়, ওরাই রান্না করে দেয়?
না, দেয় না। মুই ভাত আনো।
নিজে নিজে রান্না করো?
নিজে না। ভিক করি যাও, ভিক করে আনি, ভাত আনি।
ভিক্ষা করে নিয়ে এসে রান্না করে খাও।
হ্যাঁ, কি করবে? কে দিবি বাবা? বেটা আছে বা দেখে না।
বেটা দেখে না?
না, বেটি হয়, বউ আছে, দেখে না। খেতে দিছে। কি করবেন?
এই বয়সে একা একা রান্না করে খাচ্ছ?
কি করবেন?
কি দিয়ে রান্না করো? খড়ি দিয়ে না?
খড়ি দিয়ে, পাতাড়ি দিয়ে। কি পাবো ওইটা দিয়ে। কত কষ্ট মা, কত কষ্ট, কত কষ্ট মা।
আজকে কি রান্না করলা?
আজকে রান্না করছি আলু ছানা করেছি, ভাত।
আলু ছানা আর ভাত।
কি করবেন?
বাহ, সুন্দর। তবুও মুখে হাসি।